মুখরোচক খাবারের জন্য প্রসিদ্ধ সিলেটের পানসি রেস্টুরেন্টে ইফতারি কেনার জন্য প্রতিদিনই ভিড় জমাচ্ছেন ক্রেতারা। বিফ আলু pakora, chicken shashlik, chicken drumstick, fish kebab, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, জিলাপি সহ বাহারি রকমের মুখরোচক খাবারের পসরা সাজানো রয়েছে সামনের সারিতে। কিন্তু সেখানে এতটা ভিড় নেই যত ভিড় ভেতরের পাতলা খিচুড়ির হাঁড়ির সামনে। সেখানে জটলা বেঁধে ইফতারের জন্য পাতলা খিচুড়ি কিনছেন রোজাদাররা। পাতলা খিচুড়ি সিলেটের ঐতিহ্যগত একটি খাবার। রমজান এলেই বেড়ে যায় এর কদর। একসময় বাসাবাড়িতে ইফতারের জন্য পাতলা খিচুড়ি তৈরি হলেও এখন সিলেটের প্রতিটি রেস্তোরাঁয় মেলে এই খাবার। নামকরা তারকা হোটেলগুলোতেও পাওয়া যায় পাতলা খিচুড়ি। দিনভর রোজা রেখে ইফতারিতে নরম খাবার হিসেবে সিলেটিদের প্রথম পছন্দ পাতলা খিচুড়ি। অবশ্য গরু কিংবা খাসির মাংসের তৈরি আখনিও সিলেটে বেশ প্রচলিত। তবে ইফতারের খাবারগুলোর মধ্যে পাতলা খিচুড়ি বেশি প্রিয় সিলেটিদের। চাল, ডাল, সবজি, আদা ও পেঁয়াজের মতো সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হয় পাতলা খিচুড়ি। সুস্বাদু এই খাবারটি রান্না করতে সময় লাগে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। ইফতারের অন্যতম অনুষঙ্গ পাতলা খিচুড়ি তৈরিতে খুব বেশি কষ্ট করতেও হয় না, সহজেই রান্না করা যায় এই খাবার। নগরীর বন্দরবাজার, জিন্দাবাজার, আম্বরখানা সহ গুরুত্বপূর্ণ কয়েকটি এলাকা ঘুরে দেখা গেছে রেস্তোরাঁগুলোতে নানা পদের ইফতারির সঙ্গে পাতলা খিচুড়ি বিক্রি হচ্ছে। সেই সঙ্গে বিভিন্ন এলাকায় রমজানের যেসব অস্থায়ী ইফতারির দোকান বসানো হয় সেগুলোতেও খিচুড়ি রাখা হয়েছে। সবখানেই ক্রেতাদের পছন্দের তালিকায় রয়েছে পাতলা খিচুড়ি। প্রতি কেজি পাতলা খিচুড়ি একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। পানসি রেস্টুরেন্টে পাতলা খিচুড়ি কিনতে আসা রবিউল ইসলাম বলেন, ইফতারের সময় অনেক আইটেম থাকে, কিন্তু নরম খাবার হিসেবে প্রতিদিনই পাতলা খিচুড়ি রাখা হয়। আমাদের পরিবারের সবাই পাতলা খিচুড়ি পছন্দ করেন। পানসি রেস্টুরেন্টের ম্যানেজার জাহাঙ্গীর আহমদ বলেন, পাতলা খিচুড়ি তরল জাতীয় ও পুষ্টিকর খাবার। সারাদিন রোজা রাখার পর তরল জাতীয় খাবারে মানুষের চাহিদা থাকে, এজন্য পাতলা খিচুড়িতে চাহিদা বেশি। তিনি বলেন, প্রতি বছরই রোজার মাস এলে পাতলা খিচুড়ির চাহিদা বেড়ে যায়। এটা সিলেটের মানুষের ঐতিহ্যগত একটি খাবার।